আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে এপিসোডে আপনাদেরকে শেরওয়ানি সেই সেই লেভেলের কালেকশন দেখাবো। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এই শেরওয়ানিটা দেখে ভাইয়াদের অবশ্যই কিনতে ইচ্ছা করছে, তাই লাগবে কন্ট্যাক্ট নাম্বার। আমি আপনাদেরকে অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। তবে একটা কথা ভিডিও শুরুতেই বলে দিই, ভাইয়ারা কিন্তু কুরিয়ারে কোনো প্রোডাক্ট পাঠায় না, দোকানে এসে দেখে তারপরে কিনতে হবে।
জি,
ভাইয়ারা মূলত হোলসেলার, কিন্তু রিটেল আপনারা নিতে পারবেন।
হোলসেলার।
আমরা হোলসেল রিটেল দুইটা দামই বলে দিব। এটা কোটি স্টাইলের একটা শেরওয়ানি, এটা কি দুই পার্টের ফিক্সড করা?
এটা টু পার্টের। জি, এটা ফিক্সড করা।
ফিক্সড করা। এটার প্রাইসিং কত আসবে ভাইয়া?
এটা পঁয়ত্রিশশো টাকা
পঁয়ত্রিশশো টাকা। আর যদি খুচরা নিতে চান পাঁচশো টাকা অ্যাড হবে।
অ্যাড হবে।
নেক্সট কালেকশন দেখাবো। আমাদের প্রচুর কালেকশন আছে, প্রচুর কালেকশন। এই কালেকশন গুলো নিতে হলে অবশ্যই মায়ের দোয়া বস্ত্রবিতান এবং আহরাম পাঞ্জাবি। এটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড ইস্টার্ন মল্লিকার, এটা হচ্ছে জুতার ফ্লোর, পঞ্চম তলা, ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ নাম্বার শোরুম। তো আমি এটা দেখাচ্ছি, এই যে হচ্ছে কালেকশন, এটা হচ্ছে টু পার্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই নাইস, দেখতেই পাচ্ছেন।
জি, একটা আছে, এটাও টু পার্ট।
হ্যাঁ, এটা প্রাইস আসতেছে চার হাজার টাকা, আর খুচরা নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
এটা প্রাইস হচ্ছে চার হাজার টাকা, পাঁচশো টাকা।
আমরা পরে কালেকশন দেখাবো। এত এত কালেকশন দেখিয়ে শেষ করার মতো না। আমি যদি এক নজর আপনাদেরকে শোরুমটা দেখাই তাহলে দেখতে পারবেন। আর কেউ যদি চান যে শোরুমে এসে আপনারা খুচরা খুচরা বা পাইকারি নেবেন, সেটাও সম্ভব। আর এই যে এখানে ফ্যাব্রিকের অনেক অনেক ফ্যাব্রিকের কালেকশন আছে, এখান থেকে আপনাদের যত পিস অর্ডার করতে ইচ্ছা করে নিতে পারবেন। তো আমরা ভিডিওতে সিলেক্টিভ আইটেম গুলো দেখাচ্ছি, যেগুলো না দেখালেই না।
জি জি,
তো এটার কালেকশনটা দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইসিং হচ্ছে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার টাকা,
তো আমি এর পরের কালেকশন দেখাবো। এই দেখেন, আমরা কিন্তু সিলেক্টিভ এগুলো রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। পুরো শোরুম দেখাইতে গেলে আমার এখানেই থাকা লাগবে টোয়েন্টি ফোর সেভেন। তো এটা কোটি স্টাইলে, এটা দাম আসতেছে সাড়ে চার হাজার টাকা, আর খুচরা নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
সাড়ে চার হাজার টাকা, পাঁচশো টাকা অ্যাড হবে।
এত কম দামে এত দারুণ দারুণ শেরওয়ানি আপনারা কোথাও পাবেন না। আপনারা শপে আসবেন, তাহলে কোয়ালিটিটা বুঝতে পারবেন। এই শেরওয়ানি গুলাই আপনারা শেরওয়ানির মার্কেট গুলাতে গেলে একটা শেরওয়ানি বারো হাজার পনেরো হাজার চাইবে, পঁচিশ হাজার চাইবে।
অনেক।
তখন আপনারা কি বলবেন কি আচ্ছা পাঁচ হাজার কমায় বিশ হাজার বলে দিই। আপনারা ওই পাঁচ হাজার টাকা জিনিসটাই পঁচিশ হাজার টাকা দিয়ে কিনে ফেলবেন।
জি জি জি
আর এর সাথে আনুষঙ্গিক জিনিস তো থাকেই। এখন আমি আপনাদেরকে আনুষঙ্গিক জিনিসের দামগুলো বলে দিই। যেমন আপনারা একটা শেরওয়ানি কিনলে একটা পাগড়ি লাগবে, পাগড়ি আমাদের কাছে খুচরা হচ্ছে ছয়শো টাকা, পাইকারি হচ্ছে আটশো টাকা, পায়জামা হচ্ছে পাঁচশো টাকা খুচরা।
জি, ছয়শো টাকা, আটশো টাকা। জি, চারশো টাকা হচ্ছে আমাদের হোলসেল।
আর আপনারা যদি নাগরা নেন হোলসেল, খুচরাটাই বলতেছি বেশি, খুচরাটার দাম আসতেছে পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো
আর যদি নাগরা নেন সর্বনিম্ন আমাদের কাছে নাগরার দাম আসতেছে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
আর ওড়না যদি নেন ওড়নার দাম আসতেছে ছয়শো টাকা।
ছয়শো টাকা।
তো এ হচ্ছে কালেকশন। তো আমরা এর পরের গুলো দেখাচ্ছি।
এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটা তিন হাজার টাকা,
এটা হচ্ছে তিন হাজার টাকা। দেখেন কি সুন্দর, এটা হচ্ছে তিন হাজার টাকা, খুবই নাইস। আচ্ছা, তিন হাজার টাকা খুচরা নিলে দাম বাড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি। আচ্ছা ভাই, কেউ যদি চায় যে আমি ছয় স্টাইলে ছয়টা পাইকারি নিব, সেটা কি পসিবল?
পসিবল,
এক ডিজাইনে ছয়টা নিতে হবে এমন কোনো কথা নেই, ছয় স্টাইলে ছয়টা নিতে পারবেন একদম পাইকারি দামে।
এমন কোনো কথা নেই। ছয়টা নিতে পারবে, সমস্যা নেই, একদম পাইকারি দামে।
এটা প্রাইসটা বলে দেই সাড়ে চার হাজার টাকা।
এটার দাম সাড়ে চার হাজার টাকা
আর এটা যদি আপনারা খুচরা নেন পাঁচশো টাকা হবে।
অ্যাড হবে।
আমি ভাই কারচুপির গুলো একটু দেখি। আরে আল্লাহ কি সুন্দর কারচুপির ডিজাইন গুলো তো অনেক সুন্দর। এটার প্রাইস কত আসবে ভাইয়া?
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা। আমি নেক্সট কালেকশন দেখাবো। এটা খুচরা নিলে পাঁচশো টাকা অ্যাড হবে।
জি
আর পাজামা, নাগরা, পাগড়ি সবগুলো আলাদা আলাদা দাম, এগুলো একসাথে কোনো প্যাকেজ আমরা দিচ্ছি না।
জি জি, না না না,
যার যার যেটা পছন্দ হবে ওটা দামের উপর বেসিক করে নিতে হবে।
সেটা সেটাই
এটা দেখেন কাজটা কত সুন্দর, কাজটা অনেক সুন্দর আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটার প্রাইসিং হচ্ছে মাত্র তিন হাজার টাকা, খুচরা সাড়ে তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
লালটা দেখাই ভাই, লাল শাড়ির সাথে লাল পাঞ্জাবি, টুকটুকে বর, হ্যাঁ সেই।
সে
আচ্ছা, আমি এটা দেখাচ্ছি, অনেকে আছে বউয়ের কাতান শাড়ির সাথে মিলায় নিতে চান। এটার দাম কত আসবে রে ভাই?
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা,
তিন হাজার টাকা। এটার দাম হচ্ছে তিন হাজার টাকা। আর যদি খুচরা নেন তাহলে পাঁচশো টাকা বাড়বে। চিন্তা করা যায় এত কাজের শেরওয়ানি এত কম প্রাইসে, মানে কল্পনার অতীত। আমি এটা দেখাচ্ছি, এটার দাম কত আসবে?
এটাও তিন হাজার টাকা।
তিন হাজার, খুচরা নিলে পাঁচশো টাকা বাড়বে। ভাই মেরুনটা দেখেন তো, আমার কাছে না কেন জানি মেরুন জিনিস অনেক ভালো লাগে। এই মেরুন ওড়নাগুলো কত আসবে ভাই? মেরুন ওড়না ছয়শো টাকা।
উন্না এটা ছয়শো টাকা,
এই ওড়নাগুলো কত আসবে ভাইয়া?
ওটা আসবে এক হাজার টাকা,
এটা আসবে এক হাজার। এই ওড়নাটা কত আসবে ভাইয়া?
ওটা আসবে নয়শো টাকা,
নয়শো টাকা। এটা কত আসবে ভাইয়া?
ওটাও এক হাজার টাকা।
এটা মনে হয় এই যে গ্রিন কালারের সাথে, এইটা না, এই যে এই এটার সাথে মিলায় সেট করে আমরা দিতে পারবো, কোনো অসুবিধা নাই।
জি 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 জি, ওটা সেট করে দিতে পারবো আমরা।
আর এই যে হোয়াইট কালারের সাথে, এটার দাম কত আসবে?
এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা। মালা সাড়ে তিনশো টাকা হচ্ছে পাইকারি, পাঁচশো টাকা হচ্ছে খুচরা।
জি জি জি,
আরো আনুষঙ্গিক ব্লুজ গুলো যদি আপনারা একটু বড় সাইজের নিতে চান সেটাও আমরা আপনাদেরকে দিতে পারবো। আমি এটার প্রাইসটা একটু বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা।
এটা প্রাইস তিন হাজার টাকা।
আর কি আছে ভাইয়া হোয়াইটের মধ্যে কি আছে একটু দেখাই। অনেক কালেকশন, অনেক কালেকশন, কালেকশনের কোনো শেষ নাই। এটার প্রাইসটা বলে দেই পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
নেক্সট হলুদটা দেখাই ভাই, হলুদটা, এই যে হলুদটা, হলুদের এটা কিন্তু টু পিস, হলুদের এটা টু পিস থাকবে, ভিতরে একটা ইনার পার্ট, উপরটা হচ্ছে কোটির পার্ট।
জি,
এটার প্রাইসটা আমরা একটু বলে দেই। এটা ভাইয়া কিন্তু সুন্দর করে সেট করে আপনাদেরকে দেখাচ্ছে, আর ভাইয়ারা খুবই দক্ষ। আর আপনারা যদি চান যে এটার সাথে ম্যাচিং করে সেম সেম পাগড়ি নিবেন, অসম্ভবের কিচ্ছু নাই, আপনারা মাত্র পনেরো মিনিট সময় দিবেন, পাগড়ি হয়ে যাবে। এটার প্রাইসটা কত আসবে ভাইয়া?
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। এটা খুচরা পঁয়ত্রিশশো, হোলসেল পঁয়ত্রিশশো, চার হাজার টাকা লাগবে খুচরা কিনতে।
না, এটা হোলসেল পঁয়ত্রিশ। জি জি জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছে আর কি আছে।
এটা দেখাচ্ছি, এটা টু পার্টের, টু পার্টের টু পার্টের গুলা কিভাবে সেট করতে হয় দেখাই।
জি
গরম লাগলে উপরে একটা খুলেও রাখতে পারবেন, খারাপ লাগবে না।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা অনেক সুন্দর। এটা প্রাইসিংটা বলে দিচ্ছি ভাইয়া, পঁয়ত্রিশশো টাকা পাইকারি, আর খুচরা হচ্ছে চার হাজার টাকা।
এটা পঁয়ত্রিশশো টাকা। জি, পাঁচশো টাকা অ্যাড হবে। জি,
আচ্ছা, এরপর দেখাচ্ছি এটা কত?
এটাও পঁয়ত্রিশশো টাকা।
এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা, সুন্দর, চার হাজার টাকা খুচরা। আমরা এরপরে কালেকশন দেখাবো, এটা পঁয়ত্রিশশো টাকা, চার হাজার টাকা খুচরা।
এটাও পঁয়ত্রিশশো টাকা।
ভাইয়া লাল কালারটা এটার মধ্যে দেখাই দিই, কারণ অন্য ভিডিওগুলো হয়তো অন্যরা নাও দেখতে পারে, এটা দেখাই দিই যেহেতু এটা আমাদের এক্সেপশনাল, সবচেয়ে প্রাইজের, সবচেয়ে বেশি প্রাইজের।
হুম,
এটার প্রাইসটা বলে দেই বারো হাজার টাকা, আর যদি আপনার খুচরা নেন চোদ্দ হাজার টাকা পড়বে।
এটা হচ্ছে বারো হাজার টাকা,
স্কাই ব্লুটা দেখাই দিই, এই স্কাই ব্লুটা, হ্যাঁ স্কাই ব্লুটা একটু দেখাই দিই। অনেক অনেক কালেকশন, কি নিবেন কি না এখানে প্রিন্স কোট থেকে শুরু করে শেরওয়ানি, পাঞ্জাবি, পাঞ্জাবি স্টক আমাদের শুরু হচ্ছে মাত্র আটশো টাকা থেকে, আটশো টাকা থেকে সব কালেকশনই এখান থেকে নিতে পারবেন।
আটশো টাকা।
বিয়ের টোটাল বাজার হবে এখানে।
টোটাল বাজার হবে, টোটাল বিয়ের যাবতীয় জিনিস।
আর যদি পঁচিশ পিস, তিরিশ পিস, পঞ্চাশ পিস যদি পাঞ্জাবি লাগে, আপনাদের মিনিমাম এক সপ্তাহ সময় আমাদেরকে দিবেন, যেন আমরা ফিনিশিংটা দিতে পারি, কারণ ফিনিশিং ছাড়া তো আমরা প্রোডাক্ট দিতে পারবো না।
জি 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 অবশ্যই। জি অবশ্যই।
এটার প্রাইসটা কত?
এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, আর খুচরা নিলে পঁয়ত্রিশশো টাকা পড়বে।
জি,
তো ভাই আর কি দেখাবেন? ওয়াও, এটা তো শাহরুখ খানের সে মাহিবে, আল্লাহ আমার অনেক ফেভারিট এটা, একদম পুরো খুব সুন্দর একটা কালার। এই দেখেন, হুম, এটার প্রাইসটা বলে দেই তিন হাজার টাকা, আর খুচরা নিলে সাড়ে তিন হাজার টাকা পড়বে।
এটা তিন হাজার টাকা।
আচ্ছা, তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আরো দুই একটা কালেকশন দেখিয়ে আমরা কিন্তু বিদায় নিব।
আর একটা দেখাচ্ছি,
এইটা সাদাটা দিলে ব্যাস শেষ। আমি এটা দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে,
এটার দাম হচ্ছে চার হাজার পাঁচশো টাকা।
ভাইয়াদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, ভাইয়াদের সাথে যোগাযোগ করে আপনারা প্রোডাক্ট নিতে পারবেন, কোনো অসুবিধা নেই।
অবশ্যই।
তাই সাদাটা দেখায় দেন। আমরা বলি খুচরা দামের চেয়ে মানে পাইকারি দামের চেয়ে খুচরা দামটা পাঁচশো টাকা বা সাতশো টাকা বেশি হবে এইরকম। এটার প্রাইস হচ্ছে সাতাইশশো টাকা।
এটার দাম হচ্ছে সাতাইশশো টাকা।
আমি আবারও বলতেছি, শেরওয়ানির দাম তো বলেই দিছি, পায়জামার দাম হচ্ছে খুচরা দামটা বলি পাঁচশো টাকা, নাগরা সর্বনিম্ন পাঁচশো টাকা এবং পাগড়ি হচ্ছে আটশো টাকা।
জি জি জি, আটশো টাকা।
আমরা সবকিছু বলে দিছি, এখন হচ্ছে ঠিকানা দেওয়ার পালা।
জি।
ঠিকানাটা দিয়ে দিতেছি, এইখানে এসে আপনারা মন ভরে প্রিন্স কোট, শেরওয়ানি, পাঞ্জাবি, নাগরা, পাগড়ি, শাল, মালা যা লাগে সবকিছু কিন্তু আপনারা এখান থেকে কিনতে পারবেন। Dhaka Elephant Road Eastern Mallika shopping কমপ্লেক্সের পঞ্চম তলা, ছত্রিশ সাতত্রিশ আটত্রিশ নাম্বার শপ, মায়ের দোয়া বস্ত্রবিতান ও আরহাম পাঞ্জাবি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।